নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি অলরেডি আপনাদের কাছে অনেকবারই সূর্যগ্রহের ট্রানজিট না আলোচনা, সূর্যগ্রহ প্রতি মাসে ট্রানজিট করে রাশি অনুযায়ী, কিন্তু নক্ষত্রের ট্রানজিট আজকে আলোচনা করব নক্ষত্র নিয়ে। নক্ষত্রের ট্রানজিট দু সপ্তাহ, কখনো আড়াই সপ্তাহ, কখনো তিন সপ্তাহ, কখনো এক মাসও সেটা সময় নেয়। শুক্রের ট্রানজিট কবে হচ্ছে এবং কোন নক্ষত্রে হচ্ছে সেটা জন্য কোন কোন রাশির জন্য কি এফেক্ট হচ্ছে, সবসময় বলি যখনই কোনো গ্রহ ট্রানজিট করে তার এফেক্ট কিন্তু ভালো হোক মন্দ প্রত্যেক রাশির উপরে কিন্তু তার সৃষ্টি হয়। আমি এই কথাটা আপনাদের অলরেডি সবসময় বলেছি, আপনারা তার জন্য অনেকে তো কনফিউজড হয়ে যাচ্ছেন যে এত শর্ট টাইমের ট্রানজিট সেটা আমরা কীভাবে বিচার করব। আপনি একটা কথা মাথায় রাখবেন, এই যে গ্রহ রাশির ট্রানজিট আপনি শুনুন আর নাই শুনুন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবেই, আপনার ক্ষেত্রে এফেক্ট হবেই, আপনি মানুন আর নাই মানুন আর শুনুন আর নাই শুনুন। কিন্তু আপনাদের কাছে এই জিনিসটা অ্যাস্ট্রোলজিটা এতটা সহজলভ্য করে দেওয়ার একটাই কারণ যে আপনারা জিনিসটা সম্বন্ধে অনেক অবগত হতে পারবেন। এই সাতাশে এপ্রিল সূর্যদেব ভরণী নক্ষত্রেই ট্রানজিট করবে মেষ রাশিতে থেকে। সাতাশে এপ্রিল সূর্যদেব ভরণী নক্ষত্রে ট্রানজিট করবে, এগারোই মে পর্যন্ত সূর্যদেব ভরণী নক্ষত্রে থাকবে, তারপর তার নিজ নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। এই ভরণী নক্ষত্র থেকে সূর্যের প্রবেশ কিছু রাশির জন্য যথেষ্ট সুফল বয়ে আনবে। সূর্যের ভরণী নক্ষত্র, ভরণী নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র, সুতরাং এই শুক্রের নক্ষত্রে সূর্যের প্রবেশ মানে আপনার রাশির জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে। সিংহ রাশি, সিংহ রাশির জাতকদের জন্য এই সূর্যের এই নক্ষত্র ট্রানজিট ভরণী নক্ষত্রে আপনার জন্য যথেষ্ট শুভ হবে। কিরকম শুভ, কোন কোন জায়গায় আবার একটু সতর্ক থাকতে হবে। আপনার কেরিয়ারের দিক দিয়ে যথেষ্ট আপনার ডেভেলপ আসবে, কেরিয়ারে যথেষ্ট আপনার ডেভেলপ আসবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। আপনি দীর্ঘদিন যে অর্থ আটকে ছিল সেখানে কিন্তু ডিস্টার্ব, আপনার ফ্যামিলি লাইফে বিশেষ করে আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, হয়তো একটু ভুল বোঝাবুঝি হতে পারে, একটু তর্ক বিতর্ক করে ফেলতে, আপনি একটু মেজাজটা খিটখিটে হতে পারে। কিন্তু আপনি হঠাৎ কোনো চাকরি পেতে পারেন, বা এই সময় কিন্তু আপনি চাকরি যায় ভালো বেতন পেতে পারেন, বা আপনি নতুন কোনো চাকরি পেলেন সেখানে আপনি ভালো বেতন পেতে পারেন। কর্মক্ষেত্রের পরিস্থিতি আপনার ফেভারে থাকবে, আপনার কনফিডেন্স বাড়বে, কিন্তু আপনার মধ্যে একটা একগুঁয়ে জেদি ভাব কাজ করবে যে এর সাথে আমার কথা নেই, আমি এর সাথে সেটা কথা বলতে যাব না। সে যদি আপনার, কেন এই সিংহরাশির মধ্যে এই জিনিসটা মাঝে মাঝে হয়, ভীষণ সেন্টিমেন্টাল হন, বৃত্ত আত্মসম্মান বোধ হয় না আপনারা, মানে সহজে কারোর কাছে ছোট হব না, নত হব না, এইটা কিন্তু এই সময় আরো বেশি বাড়বে। কিন্তু আপনার ভিতরে কষ্ট হবে, কিন্তু আপনি সেটা প্রকাশ করবেন না, কেন ভীষণ আত্মসম্মান, ভীষণ একগুঁয়ে আপনারা, ভীষণ সেন্টিমেন্টাল বাচ্চাদের মতো, এই জিনিসটা আপনার মধ্যে কাজ করে। কিন্তু অল্পতে রাগ হয়ে যায়, কিন্তু রাগটা মাঝে মাঝে প্রকাশ করেন না, কিন্তু রাগটা আপনি অ্যাপ্লাই করে ফেলেন।
আপনার ধর্মীয় ব্যাপারে ইন্টারেস্ট বাড়বে, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, আপনি কোথায় সময় কাটাতে পারেন কোনো তীর্থস্থানে গিয়ে, এবং আপনি দেখা গেল কোনো গুরুর আশ্রমে অনেকটা সময় কাটান বা সেখানে গিয়ে আপনি সেখানে গিয়ে সেই সময় বিচরণ করলেন। এটা কিন্তু আপনাকে আমি কোনো ভয় দেখানোর একটা সতর্কতা দিলাম, ভালোটাও বললাম মন্দটাও বললাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে অনলাইনে বলুন, অফলাইনে বলুন, দেশ বিদেশ যেখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন, ডেট অফ বার্থ থাকুক না থাকুক, হাতটা দেখে ফেসটা রিড করে আপনি অবশ্যই আপনার সম্পূর্ণ বিচার আপনি আমার থেকে পেতেই পারেন, রেমুনারেশনের বিনিময়ে বা ফিজের বিনিময়ে। ভালো থাকবেন, নমস্কার।